এবার একটা তাত্ত্বিক বিষয় বলি যারা সালাদাই করে না সালাদ সোজা জিনিস সালাদটাকে আদায় করতেই হবে তার বাস্তব একটা দিক যারা সালাত আদায় করেন না মাইকের আওয়াজ যাচ্ছে আগামী ফজর থেকে আপনাকে সালাদ তাই করতেই হবে সেই দাবি রাখলাম না সালাদ আদায় না করে আপনি মন মারা যাওয়ার চেষ্টা করবেন না মরলেই জাহান্নামে যেতে হবে এক মিনিটের জন্য কেউ জাহান্নামে যাবে এক সেকেন্ড যেতে চান না জাহান্নাম কি যিনি জানে ভাইয়াল কৌনা কাইয়া সাদাক রাম বলছেন হঠাৎ করে একটা শব্দ হলো তো বললে নয় তোমরা কি একটা শব্দ শুনলে তোমরা হ্যাঁ শুনলাম তো জানো কি তোমরা এই শব্দটা কিসের তখন বলছেন যে বছর পূর্বে একটি পাথরকে মুখে ছেড়ে দেওয়া পরে আজকে জাহান নামের নিক্ষিপ্ত হল সেই শব্দ আপনি এবার ভাবুন তো দেখি একটা বোঝার চেষ্টা করুন তো একটা পাথর ছেড়ে দেওয়ার পরে এক মিনিটে কত দূর নামতে পারে এই পাথরটি এক ঘন্টায় কত দূরে নামবে এই পাথরটি চব্বিশ ঘন্টায় কত দূরে কত দূর নামবে এই পাথরটি এক বছরে কত দূর নামবে সেখানে সত্তর বছর যাবত নামলো তলদেশে নিক্ষিপ্ত হলো এবার ভাবুন আপনি জাহান নাম কত অভিজ্ঞ ভয় করেন না কেন লজ্জা করে হলেও একটু ভয় করে হলেও সালা তাদাই করা শুরু করো আল্লাহ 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 আল্লাহ